মাত্র হাফ গজ ভেলভেট কাপড়, এক গজ নেট কাপড় দিয়ে 3 বছরের বেবির জন্য এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটি আমি কিভাবে তৈরি করেছি সেই সব সহজ নিয়মগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Humayra Selai Academy-র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রক কাট এবং সেলাই দেখার জন্য। আমি আশাবাদী আপনারা যদি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, আপনারাও খুব সহজেই ঘরে বসে এই বেবি ফ্রকটি তৈরি করতে পারবেন আপনাদের সোনামণিদের জন্য। তাই একটি করে লাইক দিয়ে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে দেখার চেষ্টা করবেন। প্রথমেই আমি হাফ বডিটা কাটবো, তাই এখানে আমি তিনটা কাপড় নিয়েছি, একটা হচ্ছে ভেলভেট কাপড়, নেট কাপড় আর ফন্স কাপড়। তো ভেলভেট কাপড়টাকে প্রথমেই আমি লম্বা নিয়ে একটি করে ভাঁজ দিয়ে বন্ধ অংশটা আমার দিকে রেখে ডাবল ভাঁজ করে চার পাট করে নিয়েছি। তো উপরের দিকে সোজা করে একটি দাগ দিয়ে দিলাম, হাফ ইঞ্চি নিচে সেলাইয়ের জন্য আরও একটি দাগ দিয়ে দিব। এই যে দাগটাকে এভাবে সোজা করে টেনে নিয়ে নিচে দাগ থেকে ধরে প্রয়োজন অনুযায়ী হাফ বডির লম্বার মাপটা নিতে হবে। আমি 9.5 ইঞ্চিতে মার্ক করছি, হাফ ইঞ্চি নিচে আরও একটি মার্ক করছি সেলাইয়ের জন্য। তো সেমভাবে এই সাইডেও 9.5 ইঞ্চি এবং 10 ইঞ্চিতে মার্ক করছি, মানে দুটো দাগ এবার এভাবে সোজা করে ইঞ্চি স্কেল এবং চকের মাধ্যমে টেনে নিয়েছি। এবার কাঁধ বা শোল্ডারের মাপটা নিব, 5 ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে নিচেও 5 ইঞ্চিতে মার্ক করব দাগটাকে সোজা করে টেনে নেওয়ার জন্য, যাতে আঁকা বাঁকা না হয়ে যায়। এতটুকু হয়ে যাওয়ার পরে এই দুটো দাগ এভাবে সোজা করে মিলিয়ে দিব। এবার কাঁধের এই যে নিচের দাগটা থেকে ধরে আরমোলের মাপটাও আমি 5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। এবার ইঞ্চি টেপটা এইভাবে কোনা করে ধরে 1 ইঞ্চিতে মার্ক করব রাউন্ড দেওয়ার জন্য আরমোলের। আর এই যে কাঁধ এবং আরমোলের দুটো দাগের মাঝখানে একটি দাগ দিয়ে দিলাম। এবার বডির মাপ নেব, বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। আমার 26 ইঞ্চি বডি, আমি 4 ভাগ করে 6.5 ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে নিচেও 6 ইঞ্চিতে মার্ক করছি এবং এক্সট্রা 1 থেকে 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য রাখতে হবে। তো এভাবে দুটো দাগ আমি স্কেলের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। নিচে হাফ ইঞ্চি ডাউন দিচ্ছি যাতে ফ্রকটি কমপ্লিট হওয়ার পরে কোনাটা চলে না যায়। এবার এই যে দাগ দিয়ে দিয়েছিলাম দুটো দাগের মাঝখানে, এইখান থেকে ধরে এভাবে রাউন্ড শেপ দিয়ে দিব আরমোলের জন্য। এবার গলার মাপটা নিব। গলা চওড়া যা হবে তা 2 ভাগের 1 ভাগ নিতে হবে। তো এই ফ্রকটির গলা চওড়া হবে 4 ইঞ্চি, আমি 2 ভাগ করে 2 ইঞ্চি, আমি 1.75 ইঞ্চিতে মার্ক করেছি। সেমভাবে পিছনের গলা লম্বা হবে 2 ইঞ্চি, আমি 1.75 ইঞ্চিতে মার্ক করছি। দুনো সাইডে এভাবে মার্ক করে মার্ক অনুযায়ী স্কেলের সাহায্যে দাগগুলো মিলিয়ে দিয়ে তারপর বক্সের ভিতরে আপনারা যে কোনো গলার ডিজাইন দিতে পারেন। আমি পিছনের গলার গোল গলা হবে, রাউন্ড শেপ দিয়ে দিব। তো সামনের গলার লম্বা হবে 3.5 ইঞ্চি, আমি 3.25 ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে এই সাইডেও 3.25 ইঞ্চিতে মার্ক করব। মার্ক অনুযায়ী স্কেলে এবং চকের সাহায্যে দাগগুলোকে সোজা করে মিলিয়ে বক্স তৈরি করে নেব। তো এই বক্সের ভিতরে সামনের গলার ডিজাইন আপনারা যে কোনো ডিজাইনেই দিতে পারেন। আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, যেহেতু গোল গলা হবে, আপনারা আপনাদের রুচি অনুযায়ী দিয়ে দিবেন। মার্ক অনুযায়ী প্রথমেই পিছনের গলাটা কেটে এভাবে বডিটা কেটে নিয়েছি। ভিডিওটি দেখার পরে যদি বুঝতে না পারেন রিপিট করে আবারও দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। পিছনের পাটটা সরিয়ে সামনের পাটের গলা এবং তালপাট কেটে নিয়েছি। এতটুকু হয়ে যাওয়ার পরে সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড়টা দিয়ে আমি হাতাটা তৈরি করব। তো এখানে দুই টুকরো কাপড় ছিল, ডাবল বাজ করে বন্ধ অংশটা আমার দিকে রেখে চার পাট করে নিয়েছি। হাতার মোড়ার দিকে এক্সট্রা 1.5 ইঞ্চি কাপড় রেখে সোজা করে একটি দাগ দিয়ে এই দাগ থেকে ধরে হাতার লম্বার মাপ নিতে হবে। আমি 5.5 ইঞ্চিতে মার্ক করেছি। মার্ক অনুযায়ী দুটো দাগ সোজা করে মিলিয়ে দিয়ে দেখুন এই সাইডে ডাউন দেওয়ার জন্য 2.5 ইঞ্চিতে মার্ক করেছি এবং দাগটাকে সোজা করে মিলিয়ে দিয়ে এই সাইডেও 2.5 ইঞ্চিতে মার্ক করব। তো এবার হাফ বডিটা নিয়ে হাফ বডির কাঁধ থেকে ইঞ্চি টেপটা এভাবে দৌড়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা দেখতে হবে, আরমোলের মাপটা কতটুকু আসে ততটুকুই নিতে হবে। বন্ধ অংশের দিকে ইঞ্চি টেপটা এভাবে রেখে আমি 6 ইঞ্চিতে মার্ক করছি, আমার 6 ইঞ্চি এসেছে। আর 2.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। কাঁধে কুচি হবে, কুচির জন্য আপনাদের কাপড়ের পরিমাণ বেশি থাকলে একটু বেশি নিয়ে নেবেন, কুচি বেশি হলে ভালো লাগবে। তো এই যে দেখুন দুটো দাগকে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিয়ে এই যে এই সাইডে ইঞ্চি টেপটা ধরে দেখতে হবে কতটুকু আছে, এখানে 8 ইঞ্চি আছে। তো এর থেকে আমি 1 ইঞ্চি কমিয়ে নিচে মার্ক করব, মানে 7 ইঞ্চিতে মার্ক করছি। মার্ক অনুযায়ী এই যে দুটো দাগ স্কেল দিয়ে এভাবে মিলিয়ে দিব, মার্ক অনুযায়ী হাতাটা কেটে নিচ্ছি। এবার দেখুন এখানে হবে আমার আরমোলের মাপটা এটা হচ্ছে, আর ইঞ্চি টেপটা ধরে 3 থেকে 3.5 ইঞ্চিতে এভাবে একটু মার্ক করে নিতে পারেন বা আমার মতো এভাবে একটু কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে রাখতে পারেন। এখান থেকে কুচিটা স্টার্ট হবে। এবার নিচের স্কার্ট পার্টটা কাটার জন্য প্রথমে আমি নেট কাপড়ের নিচে যে পঞ্চ কাপড়টা দিব সেটা কেটে নিচ্ছি। তো প্রথমেই এখানে এক গজ কাপড় আছে, চোড়া একটি ভাঁজ দিয়ে তারপরে লম্বানে আরও একটি ভাঁজ দিয়ে দিব আর কি। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে সোজা করে একটি উপরে দাগ দিয়ে দিচ্ছি। দাগ থেকে দৌড়ে 9.5 ইঞ্চি উপরে রাখবো ইঞ্চি টেপটা। হাফ বডিটা যতটুকু হবে ততটুকু ইঞ্চি টেপ উপরে ধরে সর্বমোট মানে ফ্রকের লম্বাটা নিতে হবে। তো এই ফ্রকটি হবে 25 ইঞ্চি, আমি 26 ইঞ্চিতে মার্ক করছি। এই স্কার্ট পার্টের দুনো সাইডে হাফ ইঞ্চি করে শিলানোতে যাবে, তো সেজন্য 1 ইঞ্চি বাড়িয়ে আমি 26 ইঞ্চিতে মার্ক করছি। দুটো দাগ এভাবে সোজা করে মিলিয়ে মার্ক অনুযায়ী যে কাপড়টুকু কেটে নিচ্ছি। তো এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন সামনের কুচি এবং পিছনের কুচি দুটো কুচির দুটো পার্ট একসাথে কেটে নিয়েছি। এবার নেট কাপড়টাও সেমভাবে ভাঁজ করে রেখে পঞ্চ কাপড়টা এর উপরে রেখে জাস্ট এভাবে একটু কেটে নেব।
তো এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন এখানে আরও এক টুকরো কাপড় রয়েছে, এটা দিয়ে আমি গলার পাইপিং দেওয়ার জন্য কাপড়টা আড়া করে কাটবো। আপনারা চাইলে 1.5 থেকে 2 ইঞ্চি কাপড় মেপে কাটতে পারেন, বা আমার মতো এইভাবে স্কেল রেখে জাস্ট এভাবে কেটে নিতে পারেন আট করে আর কি, মার্ক করে। তো এই যে এই কাপড়টা দিয়ে আমি ফ্রকটির সামনে বো তৈরি করব। তো মাত্র হাফ গজ কাপড় দিয়ে কিন্তু উপরের পাটের সম্পূর্ণ হয়ে গেল হাতা এবং বডি, হাফ বডি। তো প্রথমেই আমি পিছনের পাটটা আর কি কমপ্লিট করব, তাই এভাবে একটু ভাঁজ করে রাখবো। রেখে এখানে এক টুকরো কাপড় নিয়েছি, এই কাপড়ের লম্বাটা রয়েছে 5 ইঞ্চি, চৌড়াই রয়েছে 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি নিলেও হবে। এবার প্রয়োজন অনুযায়ী মেপে নিব। আমি 3 ইঞ্চিতে মার্ক করছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। আমার যতটুকু সম্ভব হয় আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করি, আমি জানি না কতটুকু বোঝাতে পারি, আপনারা দেখে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। ভিডিও দেখে যদি না বুঝতে পারেন ভিডিওটি রিপিট করে আবারও দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। একদম সহজ করে দেখানো এবং বোঝানোর চেষ্টা করি আমি। যাই হোক, এভাবে কেটে নেওয়ার পরে বডিটা সোজা পাশে রেখে এই যে পটিটা উপরে রেখে চিকন করে একটি সেলাই দিয়ে দিচ্ছি। 2 সুত পরিমাণ চোরা করে দিলেই হবে। সেলানোর পরে এই যে দেখুন কোনাটা একটু কেটে নিয়ে এই পটিটা পিছনের দিকে দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিব। এই সেলাইটা 2 সুতা পরিমাণ চোরা করে আমি দিচ্ছি, আপনাদের রুচি অনুযায়ী দিয়ে দিবেন। তো দোনো সাইডে এভাবে সেলাই করে নেওয়ার পরে আমি কাঁধ বা শোল্ডারে জয়েন্টটাও দিয়ে দিব। তো এই যে একটি পার্ট এভাবে সোজা পাশটা উপরের দিকে রেখে আরও একটি পার্ট নিয়ে নিলাম, সামনের পার্টটা। তো দুটো পার্ট মুখোমুখি করে সোজা পাশটা এই যে উল্টা পাশে এভাবে মার্ক অনুযায়ী সেলাই করে নেব, মাপ অনুযায়ী সেলাইটা করে নেব। অবশ্যই কাঁধে দুটো সেলাই দিতে হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন আমি গলায় পাইপিং দেব। তো এই যে পাইপিনের কাপড়টা কেটে রেখেছিলাম আড়া করে, সেই কাপড়টা নিয়ে উল্টা পাশে এভাবে একটু মুড়িয়ে সেলাই করে নেব। 2 সুতা পরিমাণ চোরা করে এই সেলাইটা দিব। অবশ্যই সমান করে সেলাইটা দিতে হবে, আর নয়তো পাইপিনের শেপটা সুন্দর আসবে না। এভাবে টেনে টেনে, মানে পাইপিনের কাপড়টা টেনে টেনে সেলাই করলে পাইপিনটা শেপটা সুন্দর আসে আর কি। তো এতটুকু হয়ে যাওয়ার পরে কেচি দিয়ে এভাবে একটু একটু কেটে দিতে হবে যাতে শেপটা সুন্দর আসে। খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। তো এখানে আরও এক টুকরো আরও কাপড় নিয়েছি যেটা আমি কেটে রেখেছিলাম। এখানে 3 ইঞ্চি লম্বা কাপড়টুকু নিলেই হবে। পিছনের পাটে আমি গার্ড দিব আর কি, গার্ড তৈরি করব, সেই জন্য কাপড়টাকে এভাবে উল্টিয়ে সেলাই করে নিয়ে আবার উল্টিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, একটি শিকের মাধ্যমে আমি উল্টিয়ে নিয়ে এভাবে একটি ভাঁজ দিয়ে দিলাম। এবার সুতা দিয়ে একটু পেঁচিয়ে নেব যাতে খুলে না যায়, আমার এই গাঁটটা মানে লাগাতে সুবিধা হয়। এই যে দেখুন, এভাবে সুতা দিয়ে একটু বেঁধে নেব যাতে আঁকা বাঁকা না হয়ে যায়, সরে না যায় আর কি। এভাবে একটু বেঁধে নেওয়ার পরে বাড়তি যে কাপড়টুকু আছে পেছনের সাইডে কেটে সমান করে নেব। এবার পিছনের সাইড থেকে এটা জয়েন দিব। এই যে দেখুন, পটিটা জয়েন দেওয়ার পরে উল্টিয়ে মুড়িয়ে যখন সেলাই করব তখন এটা এইখানে মাথায় এভাবে মুড়িয়ে দিয়ে দিব। তারপরে একটি পিন দিয়ে আটকিয়ে নেব যাতে সরে না যায়। যেহেতু এটা ভেলভেট কাপড় একটু পিছলা টাইপের হয়, তো সুবিধার জন্য এভাবে একটু পিন দিয়ে আটকিয়ে নিলে এই গাঁটটা সরে যাবে না আর কি, সেলাই করতে সুবিধা হবে। যেভাবে পিন দিয়ে আটকিয়ে নেওয়ার পরে প্রথমেই এদিকে একটি চাপ সেলাই দিয়ে দিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, আর নয়তো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে এই যে প্রয়োজন অনুযায়ী হাফ ইঞ্চি চওড়া করে এই পাইপিংটা দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাইপিংয়ের চওড়াটা রাখলেই হবে। যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এক সমান করে সেলাইটা করব যাতে শেপটা সুন্দর আসে পাইপিংয়ের। এই সাইডেও মুড়িয়ে সেলাই করে দিয়েছি। যে দেখুন কত সুন্দর একটি গার্ড তৈরি হয়েছে। এবার দেখুন ফস কাপড়টা উপরে রেখে তার উপরে আমি নেট কাপড়টা এভাবে বিছিয়ে রাখবো আর কি, সমান করে ধরে এক মাথা থেকে একটি সেলাই দিয়ে আটকিয়ে নেব। কুচিটা দেওয়ার আগে এভাবে সেলাই করে আটকিয়ে নেব। আপনারা চাইলে আলাদা করে কুচি দিতে পারেন, তবে আমার মনে হয় এভাবে দিলেও সুন্দর লাগবে, মানে সুবিধাও হবে, দেখতেও ভালো লাগবে। এবার 1.5 ইঞ্চি থেকে ধরে, মানে 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে ছোট ছোট করে কুচিটি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি চওড়া করে। তো একটি পার্ট আমি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, কুচিটি দেওয়ার পরে হাফ বডিটার সাথে এভাবে সমান করে ধরে দেখতে হবে এক সমান আছে কি না। কম বেশি হয়ে গেলেও সমস্যা নাই, একটি কুচি ছাড়িয়ে বা একটি কুচি দিয়ে সমান করে নিতে হবে। তারপরে কুচির পাটটা উপরের দিকে রেখে এভাবে একটি সেলাই দিয়ে দিতে হবে, অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। এই যে দেখুন, দেখতে মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে। যাই হোক, সেমভাবে আমি দুনো সাইডেই কিন্তু জয়েন দিয়ে দিয়েছি। একটি সাইড আপনাদেরকে দেখিয়েছি। এবার হাতাটা জয়েন দিব, তার আগে হাতাটাকে আমি সেলাই করে নিচ্ছি। প্রথমেই হাতার মোহরার দিকে একদম চিকন করে একটি সেলাই দিয়ে দিব। এই যে কাপড়টা এভাবে মুড়িয়ে চিকন করে একটি সেলাই দিয়ে দিব। তারপরে এই যে হাতার মোহরার দিকে আমি 1.5 ইঞ্চিতে মার্ক করেছিলাম, এখানে একটু কেটে চিহ্ন দিয়েছিলাম, সেই চিহ্ন জায়গা থেকে এই যে এলাস্টিকটা ধরবো। এখানে আমি 7 ইঞ্চি লম্বা একটি এলাস্টিক নিয়েছি।
এই যে দেখুন 7 ইঞ্চি লম্বা, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লম্বাটা নিয়ে নেবেন। প্রথমেই টেনে টেনে একটি সেলাই দিয়ে আরও একটি সেলাই দিয়ে দিয়েছি, মানে এলাস্টিকের দুনো সাইডে টেনে সেলাই দিতে হবে। তারপর এই যে কেটে চিহ্ন দিয়ে রেখেছিলাম 3.5 ইঞ্চিতে, সেইখান থেকে দৌড়ে কুচিটা স্টার্ট করতে হবে। তারপরও আবার আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দুটো মাথা এক সমান করে রেখে এভাবে কেটে তারপরে কুচিটা স্টার্ট করতে হবে। এই যে কাটা চিহ্ন জায়গা থেকে কুচিটা দিতে হবে। এবার হাফ ইঞ্চি চওড়া করে এভাবে কুচিগুলো দিয়ে দেব। এই যে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। খুব সহজেই কিন্তু এই হাতাটা তৈরি করা যায়। আপনারা দেখে যদি ভালো লাগে আপনারা এই হাতাটা কিন্তু তৈরি করতে পারেন। দেখেন একটি হাতা আমি আপনাদের সাথে শেয়ার করেছি তৈরি করা, আর একটি হাতা অফ ক্যামেরায় আমি তৈরি করে রেখেছিলাম। ডিটেলস সব কিছু দেখাইতে গেলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, অনেক বড় ভিডিও অনেকে দেখতে চান না, সেই জন্য একটি দেখিয়েছি। সেমভাবে আরও একটি অফ ক্যামেরায় আমি বানিয়ে রেখেছিলাম। এবার দেখুন এই মাথা থেকে ধরে একদম মাঝখানে চক দিয়ে একটু মার্ক করে নেব। এই যে এখানে একটু আর্ট করে নিচ্ছি। এবার এই যে বডিটা নিয়ে নিলাম, এই যে কাঁধের জয়েন্টটা, এই কাঁধের জয়েন্টের মাঝখানে এই যে মার্ক করা জায়গাটা এভাবে মিলিয়ে রাখবো, রেখে এই মাঝখান থেকে ধরে আমি সেলাই করে নেব। আমি দুটো হাতায় সেলাই করে আপনাদেরকে দেখাবো দুই সিস্টেমে, মানে দুইটা নিয়মই আপনাদেরকে দেখাবো। আপনারা যে নিয়মটা সহজ মনে হয় সেটাই ফলো করতে পারেন। তো দেখুন এবার এই সাইড থেকে এভাবে মিল করে ধরে তারপরে সেলাইটা করে নেব। এই যে মাথা থেকে সেলাইটা স্টার্ট করব, একদম এই মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে দিব। আর সেলাইগুলো যখন আমরা করব চেষ্টা করব এক সমান রাখার। দেখুন শেপটা কত সুন্দর এসেছে। সেমভাবে এই সাইডে আমি এই যে জয়েন্টটা দিব। তো এই যে দেখুন এই মাথাটা এভাবে ধরে মাঝখানে এভাবে ধরে আপনারা চাইলে একটি পিন দিয়ে আটকিয়ে নিতে পারেন। এই যে দেখুন এবার এই কাপড়টাকে এভাবে সমান করে এই মাথা পর্যন্ত আনতে হবে। অনেক সময় ছোট বড় হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। এইভাবে সমান করে ধরে তারপরে জয়েন্টটা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত ঠেকিয়ে দিব। এই যে দেখুন অবশ্য দুটো করে সেলাই দিতে হবে। অফ ক্যামেরায় আমি কোমরে পিতা বা বেল দেওয়ার জন্য একটি কাপড় কেটে রেখেছিলাম, 20 ইঞ্চি লম্বা 2 ইঞ্চি চওড়া। ওই কাপড়টুকু সেলাই করে নিয়েছি। আমি অফ ক্যামেরায় উল্টিয়ে নেব। এবার দেখুন সাইডের জয়েন্টটাও দিয়ে দিব। তাই হাতার এই সাইড থেকে ধরে এই যে দেখুন হাতার মোহরার সাইডে সমান করে মিল করে ধরবো, ধরে এলাস্টিকটা জয়েন দিয়েছিলাম সেই এলাস্টিকের উপর দিয়ে এই সেলাইটা দিতে হবে এবং আরমোলের যে সেলাইয়ের পয়েন্টটা সমান রাখতে হবে। তো কোমরের কুচির উপরে এই যে বেল বা ফিতাটা জয়েন দিতে হবে। এভাবে সমান করে ধরে একদম উপর থেকে নিচ পর্যন্ত ডাইরেক্ট সেলাই দিয়ে দিব।
এই যে অবশ্যই দুটো করে সেলাই দিতে হবে, আমি একটি করে সেলাই আপনাদের সাথে শেয়ার করছি। সেমভাবে এই সাইডেও এই যে হাতার মোহরার এই সাইডটা সমান করে ধরে এলাস্টিকের উপর থেকে সেলাই করতে হবে এবং আরমোলের যে সেলাই সেই পয়েন্টটি ঠিক রাখতে হবে, সমান রাখতে হবে এবং কোমরের যে কুচির পয়েন্টটা সেলাইয়ের সেগুলো ঠিক রাখতে হবে, তবেই কামিজের শেপটা সুন্দর আসবে। দুনো সাইডে সেলাই দেওয়ার পরে নিচে মানে কর্নারটা এইভাবে মুড়িয়ে সেলাই দিয়ে দিব। প্রথমে আমি ফন্স কাপড়টা এভাবে মুড়িয়ে সেলাই দিচ্ছি। এই যে দেখুন, এভাবে ভেঙে মুড়িয়ে একটি সেলাই দিয়ে দিলাম। তারপরে নেট কাপড়টাও সেমভাবে মুড়িয়ে সেলাই দিয়ে দিব, চিকন করে একটি সেলাই দিয়ে দিব। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন এই যে সাইডের আঁকা পাকা কাপড়টুকু কেটে ফেলে দিব। আমরা যারা সেলাই কাজ করি বাসায় তাদের অনেকের ঘরে কিন্তু ওভারলক মেশিন নাই। আমরা চাইলে, যেহেতু এগুলো পিছলা কাপড়, সুতা বের হয়ে যায়, আমরা চাইলে এভাবে মুড়িয়ে ভিতরে দিয়ে একটি সেলাই দিয়ে দিতে পারি। তো আমি এভাবেই সেলাইটা দিয়ে দিচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করলাম। এই নিয়মটা আপনাদের ভালো লাগলে ফলো করতে পারেন। দেখেন এখন আর সুতা বের হবে না। অলমোস্ট আমার এই ফ্রকটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো পিছনের পাটে একটি শো বোতাম লাগিয়েছি ভেলভেট কাপড় দিয়ে, নর্মাল যে বোতামগুলো হয় সেগুলো দিয়ে। তো এর ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো লাগিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে উদ্দেশ্য করে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করতে চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। এতে করে যখনই ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। একটি করে লাইক তো অবশ্যই দেবেন, সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদের সাথে ওদেরকেও দেখার সুযোগ করে দিবেন। অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনাদের সবার জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। তো অফ ক্যামেরায় আমি বোটা লাগিয়ে নিয়েছি। আমার আজকের এই বেবি ফ্রকটি কেমন হয়েছে আপনাদেরকে উদ্দেশ্য করে রিকোয়েস্ট করছি, আমাকে জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিব। নেক্সটে আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে এমন একটি বেবি ফ্রক আপনাদের বেবিদের জন্য তৈরি করে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।